অনিবার্য কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি অধিভুক্ত রাজধানীর সরকারি সাত কলেজের স্নাতক চতুর্থ বর্ষের ছাব্বিশ নভেম্বর চূড়ান্ত পরীক্ষা স্থগিত করা হয়েছে। পঁচিশ নভেম্বর ঢাবি পরীক্ষার নিয়ন্ত্রকের অফিস থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ বাহালুল হক চৌধুরীর সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঢাবি অধিভুক্ত সরকারি সাত কলেজের অনার্স চতুর্থ বর্ষের মঙ্গলবারের পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত করা হয়েছে। এ পরীক্ষার নতুন সময়সূচি শিগগিরই ঘোষণা করা হবে এবং অন্যান্য পরীক্ষার সময়সূচি অপরিবর্তিত থাকবে বলে জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। ন্যাশনাল মেডিকেলে ভুল চিকিৎসায় মোল্লা কলেজের এক শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় চব্বিশ নভেম্বর ন্যাশনাল মেডিকেল, কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের হামলা চালান মোল্লা কলেজের নেতৃত্বে বেশ কিছু কলেজের শিক্ষার্থীরা। ফলে নতুন করে পরীক্ষা নেয়ার পরিবেশ তৈরি করতে বেশ খানিকটা সময় প্রয়োজন, যার কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।